আজকে আমরা রিসোর্টে যাব নাকি 7 দিনের চ্যালেঞ্জ নিয়ে জঙ্গল পাড়ি দেব।
কেমন আছো সবাই?
আসসালামু আলাইকুম, সিজনাল অ্যান্ড হাসন থেকে আপনাদেরকে স্বাগতম। দীর্ঘদিন পর আবারও রওনা দিয়েছি অফিস ট্যুরে। সেখানে ঘটছে এক নতুন অভিজ্ঞতা। যাওয়ার শুরুতে পোলাপেন অনেক উচ্ছ্বাসিত, বাসের মধ্যে করছে লাফালাফি। ভাগ্য খারাপ কি ভালো সেটা বলবো না, বাসটি হয়ে গেলে নষ্ট নাকি এটা এনজয় সবাই মিলে দিতে হবে ধাক্কা। আবারও যাত্রা শুরু করলাম, সবকিছুকে এনজয় হিসেবে নিচ্ছি, ভালোই লাগতেছে। আবারও নতুন ঝামেলা, ড্রাইভার ভুল রাস্তায় গাড়ি ঢুকে বসে আছে। যেহেতু ডাবল ডেকার বাস, তাই সামনের দিকে যাওয়ার মতো পরিস্থিতি নেই। এখন চিন্তিত গাড়িকে ঘোরাবে নাকি আবার অন্যভাবে যাবে। তো এদিকে ভাইদের কাছে গেলাম অনুভূতি জানার জন্য।
কি যে খারাপ।
তো পথ যেহেতু বেশি দূর বাকি নেই, 2 থেকে 2.5 কিলো পথ, কিভাবে যাবে নাকি অন্য ব্যবস্থা করবে সবাই এ নিয়ে চিন্তা ভাবনা করতেছে। তো আমরা একটু চেষ্টা করলাম যেখানে গাড়িটা থামছে একটু ঘুরে দেখার জন্য। এখানেও জায়গাটা দেখতে বেশ সুন্দর, খারাপ না, ভালোই লাগতেছে, গ্রাম্য পরিবেশ। তো সবাই চিন্তা করছে যেহেতু অল্প পথ, এখানে অটোতে সবাই যাবে। তো অনেকে অটোতে করে যাচ্ছে, কিন্তু আমরা প্রায় 10 থেকে 12 জন ছেলে পেলে আমরা একটু অন্যভাবে যাচ্ছি।
সবাই হাততালি দাও।
তো আমরা যাচ্ছি একটি পিকআপে করে, সেখানে গ্রাম্য পরিবেশ দেখতে দেখতে যাচ্ছি, ভালোই লাগতেছে। তো অনেক প্রতিকূলের পরে আমরা সে আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছাতে পেরেছি, নিরভানা রিসোর্ট। দেখতে খুবই সুন্দর রিসোর্টটি, আপনারা না গেলে বুঝতে পারবেন না। তো বলতে পারেন এটি একটি পরিবেশ বান্ধব এবং ফ্যামিলিগত রিসোর্ট। আমরা ভিতরে প্রবেশ করলাম, ভিতরের ভিউটা খুবই অস্থির, সবাই প্রবেশ করতেছে এবং সবাই চারদিকে তাকিয়ে দেখতেছে। গ্রামের একটি ফিল পাওয়া যাচ্ছে, যেহেতু গাজীপুরে প্রায় রিসোর্টগুলো এমনই হয়ে থাকে। তো সামনের দিকে হেঁটে যাচ্ছি, পরিবেশটা অসাধারণ লাগতেছে, একটা বাগানের মতো লাগতেছে। তো এখানে মাঠের মতোই দেখাচ্ছে, সবকিছু আছে, বিভিন্ন ধরনের রাইড আছে, সবাই চাইলে রাইডগুলো ব্যবহার করতে পারে। তো আমাদের রিসোর্টে আমাদের অফিস আজকের জন্য তারা নিজেরাই বুকিং করেছে। তো সামনে যাকে দেখতে পাচ্ছেন এটি আমাদের head of sales Rahat Iqbal, খুব ভালো মনের একজন মানুষ, অমায়িক মানুষ। তো দেখতে খুবই ভালো লাগতেছে। বাকি পথ দেখতে থাকুন, আপনাদেরকে এটা সম্পর্কে বিস্তারিত জানাবো যে আমরা কিভাবে কি কি করতেছি সুইমিং পুল থেকে শুরু করে। তো এখানে আমরা অফিসে কিছুক্ষণ রেস্ট নিচ্ছি, যেহেতু সবাই আসছে দূর থেকে। রেস্ট নেওয়ার পরে সবাই বেরিয়ে যাবে, কে কি করবে। তো এখানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, যে সুইমিং পুলটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেয়েদের বা মহিলাদের জন্য। এখানে হাঁটু থেকে আপনার বুক পর্যন্ত পানি, তেমন বেশি নেই। তো এটা হচ্ছে মহিলাদের আপনার সুইমিং পুল। এর পরবর্তীতে যেটা দেখাবো আমাদের ছেলেদের আপনার সুইমিং পুল। এখানে পানি বেশ ভালোই আছে, বুক থেকে আপনার মাথার উপর পর্যন্ত পানি। তো এখানে এখন সবাই অলরেডি নেমে পড়েছে এনজয় করার জন্য। তো আমরা একটু পরে নেমে পড়বো। আমাদের প্রধান কাজ থাকবে যারা পানিতে নামতে ভয় পাবে এবং যারা পানিতে নামবে না বা সাঁতার জানে না তাদেরকে ধরে এনে পিক ক্যামেরা পালানো। তো সবাই কিছুটা এনজয় করতেছে যার যার মতো করে। এনজয় কিন্তু কেউ কম করে না, যে যতটুকু পারতেছে এনজয় করতেছে।
তো প্রথমে আমরা একজনকে পালানোর চেষ্টা করতেছি, সে পানিতে নামতে অনেক ভয় পায়, তাকে আমরা সবাই মিলে ধরে পানিতে নামিয়ে দিলাম। সে অবাক হলো, কষ্ট পেলো যে আমাকে এভাবে ধরে নামিয়ে দিল, কিন্তু কিছু করার নেই আজকের দিনটা এনজয় করার জন্য। আরেকজনকে আনি ফালানো হচ্ছে, নে ফালা, ফালাইছে। এর পরবর্তীতে একজনকে অনেক দূর থেকে আনতে হচ্ছে, কারণ সে পানির ভয়ে একেবারে সে অনেক জায়গায় অনেক দূরে গিয়ে লুকিয়ে গিয়েছিল। তো তাকে আমরা ধরে নিয়ে আসতেছি এবং ধরে নিয়ে আসে তাকেও আমরা ফালাবো। হ্যাঁ, তাকেও আমরা ফালাই দিলাম। এর পরবর্তী সময়ে আমরা যা করলাম, একে একে তো যারা পানিকে ভয় পাবে বা যারা সুইমিং পুলে নামবে না তাদেরকে ফালাইলাম। এরপরে কিছুক্ষণ কুস্তি খেলা চলতেছে, WW কুস্তি খেলা শেষ। এবার আমরা সাঁতার খেলা আয়োজন করেছি, সেখানে সবাই সাঁতার খেলা দিচ্ছেন। এখানে কেউ দুই নাম্বারে করেও সাঁতার খেলায় জিতে যাওয়ার জন্য ট্রাই করতেছেন, কারণ তিনি সাঁতার জানেন না, আপনারা তাকে দেখতে পাচ্ছেন। তারপর কয়েক সেকেন্ডের জন্য নিজেদেরকে টিকটকার দাবি করে নাচ না জানলেও হুদায় লাফাচ্ছেন, কারণ তারা নিজেদেরকে টিকটকার প্রমাণ করার জন্য চেষ্টা করতেছে। এদিকে কয়েকজন নিজেদেরকে অক্ষয় কুমার মনে করে উপরের দিকে তাকিয়ে থেকে হুদায় পানিতে পড়ে যাচ্ছেন, এটাও নাকি একটা ট্রেন্ড। এদিকে শুরু হচ্ছে বল মেরে যে যার বডিকে যত বেশি ফাটাতে পারবে সে হবে সুদর্শন পুরুষ। অনেকক্ষণ লাফঝাপ দিয়ে বল মেরে বডি ফাটানোর পরে পরবর্তীতে জানতে পারে সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড পেয়ে গেছেন একজন তৃতীয় লিঙ্গের মানুষ, যাতে সবাই আফসোসে ভুগছেন পরবর্তীতে। সুইমিং পুলের লাফঝাপ শেষ, খাওয়া দাওয়া শেষ, একটু রেস্টের পরে এবার যাচ্ছে সবাই একটু খেলাধুলা করবে। তো এখানে আমরা যাচ্ছি, একটু সুযোগ যেহেতু পেয়েছি একটু ক্রিকেট খেলে আসি। অনেকে তো খেলেছি, অনেক সুযোগ হয় না। তো সব কলিগরা মিলে যাচ্ছি মাঠের দিকে। এখানে সুন্দর মাঠ আছে ক্রিকেট খেলার জন্য। তো যতটুকু পেরেছি রোদের মধ্যে খেলেছি, প্রচুর রোদ, অনেকে এটাতে অভ্যস্ততা না হওয়ার কারণে প্রচুর ঘেমে একেবারে শেষ। যে যতটুকু পেরেছে খেলেছে, তারপর এখান থেকে বিদায় নিয়েছে আজকের দিনের জন্য। তো সব মিলিয়ে নিরভানা রিসোর্ট অ্যান্ড পার্ক ভালোই লেগেছে। আপনাদের সবাইকে অনুরোধ রইল হাসনের সাথে থাকার জন্য লাইক অ্যান্ড কমেন্টস করে।